ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব আপনাদের সকলের সাথে একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। এটার নাম হলো ফ্লুক্সাগাল ফিফটি। এটার জেনেরিক নেম হলো ফ্লুকোনাজল ফিফটি মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে প্রিস্টিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত মূল্যের পরিমাণ হলো আট টাকা। এরপরে জেনে নেই এই fluxagal 50 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি আপনারা যাদের রানের চিপায় চুলকানি আছে, দাউদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, মহিলাদের গোপন চুলকানির চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এক কথায় এটি রানের চিপার চুলকানি এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য খুব কার্যকরী একটা ক্যাপসুল। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক রাতে একবার সেবন করতে হয়। এভাবে আপনারা ভালো না হওয়া পর্যন্ত কন্টিনিউ করবেন। এক মাস যদি আপনি কন্টিনিউ করেন সেক্ষেত্রে ভালো হয়ে যাবেন। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।